দুই নাম্বার। প্রথম নাম্বার যৌবন কালের যুবক, যৌবন কালের যুবক। এই যুবকেরা কারা আছে একটু হাতটা তুলে দেখাও। আমিও তোমাদের মতো যুবক, আমার বয়সও তোমাদের মতোই। এই যৌবন কালের যুবকদের একটা অনুরোধ করে যাব রে বাবা, জীবন ভর তওবা করলা কিন্তু আমল বাস্তবায়ন করলা না। আজ থেকে আজ থেকে খাঁটি দিলে নিয়াত করো, নিয়াত করো, জীবনে কোনো দিন মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি করবা না। আজ থেকে খাঁটি দিলে নিয়াত করো, এই ময়দান থেকে বাসায় যাইতে দেরি, যারা বাবার সঙ্গে বেয়াদবি করছো আর জীবনে বাবার সঙ্গে বেয়াদবি করবা না। মায়ের সঙ্গে বেয়াদবি করছো, জীবনে আর কোনোদিন মার সঙ্গে বেয়াদবি করবা না। বড় ভাই বড় ভাইয়ের সঙ্গে বেয়াদবি করছো, জীবনে নিয়াত করো আর কোনোদিন বড় ভাইয়ের সঙ্গে বেয়াদবি করবো না। দুনিয়ার জমিনে যদি আল্লাহওয়ালা হয় দুনিয়া থেকে চলে যাইতে চাও, খবরদার খবরদার, জীবনে কোনোদিন মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি করবা না, বড় ভাইয়ের সঙ্গে জীবনে কোনোদিন বেয়াদবি করবা না। এই বাবারা, দুই নাম্বার হইল ওই বৃদ্ধ মানুষ যাদের চুল দাড়ি গোলা পেকে গেছে। তিন নাম্বার ওই সমস্ত শিশু মাসুম বাচ্চারা যাদের এখনো পর্যন্ত গুনাহের বুঝ হয় না। এ জমিনের মধ্যে অনেক শিশু বাচ্চা আছে, এই মাদ্রাসার দিকে তাকান, এই মাদ্রাসার দিকে তাকান, দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন পর্যন্ত ওরা গুনাহ কি বুঝে না, কিন্তু ওরা পাঁচ ওয়াক্ত নামাজে যায়, হাজির হয়ে যায়। ফজরের নামাজ, ও আল্লাহর বান্দা নাক ডেকে মশারির তলে কম্বলটা মোড়াই দিয়া ঘুমায় গেলা, অথচ ওই যে দেখো মাদ্রাসার ছোট্ট ছোট্ট তালবে ইলম ঘুমায় না। শেষ রাতে উঠিয়া ওই যে কবরস্থানের পাশে আমার মালিককে সন্তুষ্ট করার লক্ষ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া সকালে যখন ফজরের নামাজের আজান হয়, মুয়াজ্জিন যখন ডাক দেয়, মুয়াজ্জিন যখন মাইকের সামনে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আরেকটু আসতে বলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এরপরে কি বলে ফজরের সময়? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চাইতে ঘুমের চাইতে সকালবেলা ঘুমাইছেন কে কে? ফজরের নামাজ না পড়ে মুয়াজ্জিন কত সুন্দর করে বলে দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। অথচ অথচ এখানে অনেক মানুষ আছেন, আমি বলবো না আপনারা হাতটা তোলান, পায়ে হাত দিয়া বলি, অনুরোধ করে বলি, ফজরের সময় ঘুমায় গেছেন, কেউ যদি জীবনে সংসারে বরকত চান, সংসারে যদি উন্নতি চান, যদি সংসারে আল্লাহর খাস রহমত চান, জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা দিয়েন না। আগে বলেন, নামাজি হবেন না ইমানদার হবেন? ইমানদার হইতে হবে, নামাজিও হইতে হবে, তবে ইমানদার নামাজি হইবেন। কি হবেন? ইনশাল্লাহ ফজরের নামাজ জামাতে সবসময় পড়বেন তো ইনশাল্লাহ।